আজকে সকাল সকাল পাঠিয়েছি বাবাকে হাটে। তো হাট থেকে এই যে কত সবজি এনেছে, কারণ সবজি একদম ফুরিয়ে গেছে। তারপরে সবজি বাজার করে এনে রেখে দিয়েছে, আর আমি এগুলোকে গুছিয়ে তারপরে রান্নাবান্না করলাম। আর ছেলে মেয়ে ওরা ওদেরকে খাইয়ে দিয়ে তারপরে এই যে ওদেরকে রেডি করিয়ে দিয়েছি, তারপর ওরা যাবে স্কুলে। তো আমার মেয়ে আগে বেরিয়েছে স্কুলে, আর আমার ছেলে আর আমি বাইরে বসে আছি। তো টোটো এখনও আসেনি, তো টোটো আসবে তারপরে আমার ছেলে স্কুলে যাবে। তো বন্ধুরা গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদেরকে সবাইকে আগাম হ্যাপি হোলি। তো আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকেই স্বাগত জানাই। তো আমার সোনা পাপা স্কুলে চলে গেল, তারপরে আমি ঘরে চলে এসেছি। তো বাইরে চাবি লাগিয়ে দিয়ে এরপরে দেখো কতগুলো একদম জামা কাপড়ের পাহাড়। তো তোমরা দেখতে পাচ্ছ একদম জামা কাপড়ের কত পাহাড় হয়ে গেছে। তো সেই পাহাড়টাকে আজকে ভাঙবো, মানে হচ্ছে এগুলো সব কাচাকুচি করব। তো প্রথমেই আমি আমাদের কিছু সোয়েটার আছে, মানে ওগুলো তো নরম জিনিস, তো সেগুলোকে আমি এই যে আমাদের তো ইজি নেই, মানে ইজি শেষ হয়ে গেছে, তো এই যে শ্যাম্পু দিয়ে আমাদের কিছু সোয়েটার আছে সেগুলোকে কেচে দেবো, মানে ধুয়ে দেবো। তো প্রথমে আমি শ্যাম্পুটাকে গুলিয়ে নিচ্ছি। আমরা যদি শ্যাম্পু দিয়ে সোয়েটার কেচে রাখি তাহলে কিন্তু সোয়েটারগুলো একদম সফট থাকে আর বেশ মানে নষ্টও খুব কম হয়। আর আমাদের যেমন শাড়ি, নতুন নতুন শাড়ি, তারপরে মানে বেনারসি, এর এগুলো কিন্তু সার্ফ দিয়ে কিন্তু ধুলে কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমি কি করি, আমি হচ্ছে শ্যাম্পু দিয়ে নতুন নতুন জিনিসগুলোকে শ্যাম্পু দিয়ে ধুয়ে নিই।
আর এই সোয়েটারগুলো কিন্তু আমাদের বেশি দিন ব্যবহার হয়নি, মানে একদিন করে জাস্ট ব্যবহার হয়েছে। তো এই ড্রেসগুলো পরে আমরা গেছিলাম হচ্ছে এক জায়গায় ঘুরতে, মানে আমাদের যে ফুলের বাগান এক জায়গায় গেছিলাম, তো তখন থেকে এই জামা কাপড়গুলো রাখা আছে, মানে সোয়েটারগুলো, ঠিক আছে। তো ও আমার হাজব্যান্ডের ডিউটি চলে গেল, তারপরে এগুলোকে রেখে দিয়েছি। মানে কিছু কিছু জিনিস মানে প্রত্যেক দিন ধোয়া হচ্ছে, ঠিক আছে। তো আমার হাজব্যান্ডও ঘরে এসেছিলো যখন, অনেক জামা কাপড় পরা হয়েছিল তার, তারপরে আস্তে আস্তে মানে জামা কাপড়গুলোকে ধুচ্ছি আর কি। মানে একদিনে এত কিছু কি ধোয়া সম্ভব বলো তো? তো এই এখনও কত মানে জামা কাপড় হয়ে আছে, এগুলোকে আগে ধুই। তো আস্তে আস্তে এগুলোকে কাচাকুচি করছি। তো প্রত্যেক দিনই কিন্তু আমার কাচাকুচি প্রায় চলছে। আর এই সোয়েটারটা হচ্ছে আমার ভীষণ প্রিয়, তো মানে সবার থেকে এই সব সোয়েটারের মধ্যে এই সোয়েটারটাই কিন্তু আমার খুবই পছন্দ। আর এখানে কিন্তু শুধু আমাদের চারজনের জামা কাপড় আছে, মানে হচ্ছে আমার, আমার হাজব্যান্ডের, আমার ছেলে আর আমার মেয়ের। তারপরে এগুলো জামা কাপড় কেচে আবার আছে উপরে, ঠিক আছে, উপরে শ্বশুরমশাই জামা কাপড় রাখা আছে, তো সেগুলোকে আবার ধুতে হবে। তো তোমরা তো দেখছে দেখছোই যে কত জামা কাপড় এখানেই পাহাড় হয়ে আছে, তারপরে আবার উপরে জামা কাপড় আছে, সেগুলোকেও কাচতে হবে। তো চলো আমি জামা কাপড়গুলোকে কেচে নিচ্ছি। তো দেখো এখানে মানে একটা বালতির মধ্যে ভর্তি হয়ে গেছে, তো দু বালতি হয়েছে জামা কাপড়, এখানে দু বালতি জামা কাপড়, আবার উপরে আছে দেখো কত জামা কাপড়, দেখছো তো। তো কিছু জামা কাপড় আজকে রেখে দেবো, এত জামা কাপড় কেচে মানে কাচলে মানে আজকে যে কী অবস্থা হবে রাত্রেবেলা সেটা আমি জানি একমাত্র। তো চলো জামা কাপড়গুলোকে একটু রোদে দিয়ে নিই। সংসারের কাজকর্ম করতে বা কাচাকুচি করতে কার না ভালো লাগে বলো? আমারও ভালো লাগে, কিন্তু হিসেব মতন যদি না চলি, মানে এই যে বেহিসাবি জামা কাপড় কাচি বা একটু জামা কাপড় কাচাকুচি করলেই কিন্তু আমার শরীরটা খুবই খারাপ করে, মানে সর্দি হাঁচি এই জিনিসটা হয়, এই রোগটা, মানে এই রোগ ছাড়া আর ভগবানের ইচ্ছায় আর কোনো রোগ নেই। তবুও মানে এই জলের কাজ করলে কিন্তু প্রচুর পরিমাণে শরীর অসুস্থ হয়ে যায়।
তো চলো আমাদের জামা কাপড়গুলো তো মেলা হয়ে গেছে, তো এরপরে যাব হচ্ছে নিচে। তো দেখো নিচে শ্বশুরমশাই জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, আর এই যে ধুয়ে এবার ছাদেও নিয়ে চলে এসেছি। তো ছাদে এই যে ভালো করে মেলে দিচ্ছি। তারপরে একটা মোটা কম্বল ছিল, তো শ্বশুরমশাই যেটা গায়ে দেন আর কি, সেই কম্বলটাকেও আজকে কেচে দিয়েছি। তো দেখো এই যে কম্বলটা, এই কম্বলটাকে কেচে দিয়েছি আজকে। উপরের বাথরুমে যখন জামা কাপড় কেচে বাইরে বেরোই মনে হলো যেন শ্বশুরমশাই ঘরে এসছেন। তারপরে ছাদে জামা কাপড় মিলে দিয়ে আমি দেখতে গেলাম ওই পাশটায় যে এসছে নাকি, তো গাড়িটা দেখছি আছে। তো শ্বশুরমশাইকে খাওয়া দাওয়া মানে খেতে দিয়েছিলাম, তারপরে আমিও খেয়েছি, তারপরে আমার ছেলে মেয়ে ওরা স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করেছে। আর আমার ছেলে ঘুমিয়ে আছে এখন, আর আমার মেয়ে টিউশনি পড়ে একটু গেছে হচ্ছে বাইরে খেলতে, মানে আমাদের যে পুরনো বাড়ি, যে কাকুদের বাড়ি, সেদিকে গেছে খেলতে। আর আমি এসেছি এই যে ছাদে। তো প্রায় সন্ধ্যার মুখ হয়ে গেছে, তার জন্য আমাদের এই যে ছাদের যে লাইট আছে সেটা জ্বালিয়ে দিয়েছি। আর এই যে জামা কাপড়গুলোকে সবগুলোকে এখন তুলতে হবে একটা একটা করে। তো চলো আমি জামা কাপড়গুলোকে তুলে নিচ্ছি।
আর কিছু কিছু জামা কাপড় শুকনো হয়েছে, কিছু কিছু হয়নি। তো যেগুলো ভিজা আছে সেগুলোকে এই যে আমাদের তোমার সিঁড়ির যে গ্রিল আছে সেখানে রেখে দেবো। আর কম্বল তো শুকনোই হয়নি, ওটা তো মোটা জিনিস, ওটা একটু শুকনো হতে দেরি হবে। তো চলো, আর এগুলো গুছিয়ে নিয়ে তারপরে আমাদের সন্ধে দিতে হবে। সন্ধে দেওয়ার পরে আবার ছেলে মেয়ে আছে, ওরা পড়তে বসবে। তো চলো, আর এই যে এইদিকে দেখো সন্ধে দেওয়া হয়ে গেছে, আর ছেলে মেয়েও পড়তে বসেছে। তো চলো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো আজকের মতন টাটা, বাই বাই। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।